একটা প্রবাদ বাক্য আছে, একজন কৃষক কেরসান, হ্যাঁ, তা তার অবস্থা পরিবর্তন হয় কখন জানেন? আমরা কথায় কথায় বলি, ভাই কেরসান রাখাল পুত, তবে হবে চাষের জোত। আজকে আমরা সবাই সেই যখন আপনার প্রাইমারি স্কুলে জালসা হতো সেই থেকেই এই মাদ্রাসার জালসায় আছি। মাঝে এক আধ বছর হয়তো আসেনি, তাই আজ আবারও আসার সুযোগ মহান আল্লাহ রাব্বুল আলামিন করিয়ে দিয়েছেন। তাই আপনারা কোনো রাগ অভিমান না রেখে সামনের জায়গাগুলাকে পূরণ করুন। সামনের জায়গাগুলো একটু লড়ে বসুন ভাই, আমরাও ভাবছি শীতের রাত, একটু পরেই দেখেন সব ফেলে দেবো ইনশাল্লাহ। আগে আসুন। নারে তাকবীর, নারে তাকবীর। মোরা মুসলিম শহীদ হইতে কোনোদিন নাহি ডরি, ধর্মের লাগি যুগে যুগে মোরা জান কোরবানি করি। আমরা তো সেই জাত, তা ধর্মের জন্য জায়গাটা পূরণ করতে পারলেন না। আবার ওগিয়ে আসুন, আরে ঠেলা ঠেলি একটু ওগিয়ে আসুন। নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। আমি মুসলিম কামনা আমার বিশ্বের কল্যাণ, পরকে করেছি আপন আমরা আপনে করেছি দান। আমরা তো সেই মুসলমান, সত্যের লাগি করিয়াছি মোরা জীবন মরণ পণ, বদর উহুদে ঘটিনি পিছু করিয়াছি মহরণ। ধন দৌলত পায়ের ভিড়িত দলিয়া ফেলেছি পায়, হেলায় ছাড়িয়া মাটি, হেলায় ছাড়িয়া ভিটে মাটি সব চলে গেছি মদিনায়। আমরা তো সেই মুসলমান, সব কিছু ফেলে আপনার হিজরত।